সবাই কোথায়? তাড়াতাড়ি সবাই লাইভে এসো। আজকে বৃষ্টি লাইভে আসবে না, আজকে আমি একা আছি লাইভে, তাড়াতাড়ি চলে যাব। বৃষ্টি আজকে ঘুমাচ্ছে। কি ঠান্ডা লাগছে। তোমাদের ওখানে কিরকম ঠান্ডা পড়েছে সবাই বলো। আমাদের এখানে তো হেভি ঠান্ডা পড়েছে। সবাই কি করছো বলো? এই পাগলি কে গো তুমি? কি খবর তোমার? আমার খুব ভালো খবর, তোমার কি খবর বলো? ভালো। আচ্ছা, তুমি যে পার্লার করো সেটা মনে পড়েছে। তাহলে তোমার পার্লার এখন কেমন চলছে? ওই আসবা তো। দিদি নমস্কার। এই যে এ যা অরিন্দম, নমস্কার। ম্যাম নেক্সট কবে আসবে? করেছে প্লিজ। ম্যাম নেক্সট কবে আসবেন প্লিজ? ভালো আছো? হ্যাঁ আমি ঠান্ডা লাগছে কি করবো, আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো?
তোর কি এরকম অবস্থা কেন তোর?
তোমাদের ওখানে ঠান্ডা পড়েছে? আমাদের ওখানে বিশাল ঠান্ডা পড়ে গেছে। বৃষ্টি এখন সাজুগুজু করছে, সেজে গুজে এখন আসবে আমাদের লাইভে। আমি আমি পাগলি হয়ে আছি বলে যেন সেজে গুজে আসবে।
তোর কি রে ব্যাগ?
তাতে আমার ওকে থেকে যদি সবাই আসে ঘোরাবো, চিনিস আমায় ঘুরিয়ে দেবো। প্রচুর ঠান্ডা। হ্যাঁ রে, আমাদের এখানে প্রচুর ঠান্ডা। তোমাদের ওখানে কেমন ঠান্ডা বলো? রাস দেখতে গেছিলে? ওই তো আমার কামড়া তোমার খাবি বললি। ঠিক আছে, আন এখানে আমি খেয়েছি। টিং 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 টিং।
ঠিক আছে,
হ্যাঁ বাবা, কবে গেলে? আমার এখনো যাওয়াই হয়নি, যাবো যাবো।
আমি যাবো আজকে।
এই তুই সোজা যা।
মুইও আজকে যাবো।
আমার মা বলছে যেতে, আমি যাবো না, ভালো লাগছে না। মানে আকাশ যাবে না, আমি একা একা যাই, এই কারণে।
দেখ বাবা,
দশজন আছো, কেউ লাইক করছো না, সবাই একটা করে লাইক করে দাও।
কোথায় রাস দেখতে যাবো? ওপারে না বজবজে? কোথায় রাস দেখতে যাবো? কেন তুমি কোথায় যাবে বলো? দু জায়গাতেই ঘুরতে যাবে। আমার তো উলুবেড়ে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু যাওয়া হলো না। কমেন্ট রিপ্লাই করলে না। তুমি কি বলেছো বলো তো? ম্যাম নেক্সট কবে আসবেন? আমরা তো এখন ধরতে গেলে প্রতিদিনই আসি, বা দু একদিন হয়তো কাজের এ হলে মানে আসা হয় না। থেকে পোস্ট, আগে থেকে পোস্ট করছেন প্লিজ। আগে থেকে পোস্ট করছি না, ওই একটা দিন ঠিক আছে, খেতে হবে না, একটা দিনই যা পোস্ট, হ্যাঁ একটা দিনই যা পোস্ট করেছিলাম ওই সরস্বতী কার্তিক পুজোর জন্য।
খাবো না। হ্যাঁ।
কমেন্ট রিপ্লাই, ওই তুই পোস্ট করেছিস কিছু? দেখি তো ইয়ার। না গো, আমার বর দেখাতে বারণ করেছে। কমেন্ট রিপ্লাই করলে না। হয়েছে ঠিক তোমাদের ইউটিউব প্রবলেম? হ্যাঁ হ্যাঁ ঠিক হয়েছে, আবার যেরকম সেরকম নর্মাল হয়ে গেছে। আমাকে চিনলে নাকি? হ্যাঁ গো, তোমাকে বুঝতে পেরেছি, তোমাকে চিনেছি। রিকোয়েস্ট করছি টাইমটা পোস্ট করার জন্য। টাইমটা পোস্ট এখন কি করে করবো বলো তো? মানে আমারও যেই টাইমটা কাজ হয় ওরও সেই টাইমটা হয়, সেই কারণে আমাদের এই টাইমটাই যেন এমন মনে হচ্ছে।
ছিল।
আচ্ছা অর্জিত শর্মা, ওই বলো। সেই কারণে এখন ঠিক আমরা পোস্ট করতে পারছি না যে কোন টাইমে, কিন্তু এই দুপুর টাইমটাতে হচ্ছে। আবার নিশিতা বলছিল সন্ধ্যে সাতটার সময় করে, এবার দেখা যাক এবার কোন টাইমটা করা হয়। না গো এখনো আসেনি, ভিউজ দেখতে পাওনি এখনো, চার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিটই হয়নি, কিচ্ছু আসেনি। শ্রাবন্তী, হ্যাঁ বলো। কবে যে আসবে ভগবান জানে। এবছর মানে আর পাবো না, পরের বছর আর পাবো না। শুধু ভিডিও শুধু করেই যাবো করেই যাবো। দেখছেন দেখা হয়েছে, দেখছো দিচ্ছ দেখেছি। না গো বিশ্বাস কেন করছো না? এই অরিন্দম বিশ্বাস করছে না, বলছে না না এ তারপর চার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে। হয়নি, ওইটা কিসের মেসেজ কে জানে, কিন্তু এখনো হয়নি সত্যি। মিলিয়নে ভিউজ গেছে এটা, কিন্তু এখনো কিছু হয়নি।
ওনার চাদর দিয়ে ঠান্ডা লাগবে।
আর সেই সেই অর্পিত এসেছে।
নন্টি রে।
ওই আর কিছু দিস না।
কাকে রাখছিস?
ইয়েকে
কাকে
সৌমিলি মন্ডল
এসেছে? আসবে বলে মনে হয়।
ঘন্টা আসবে,
হুম, ও ও হচ্ছে অ্যাটিটিউড গার্ল।
আমাকে খালি ঘন্টা ঘন্টা করে কেন গো?
সরে যা।
আর এই একটা অ্যাটিটিউড বয়।
আমাকে বলে খালি
সৌমিলি দিন যেদিন আসবে
কাইন্ডলি পোস্ট করবেন। সৌমিলি এখন আসবে না,
ও ও ধরা ও হাই ফাই হয়ে গেছে, ও অ্যাটিটিউড গার্ল হয়ে গেছে। হ্যালো আয়ুষ, বাবা কি ব্যাপার আজকে আয়ুষ অরিন্দম দুটো একসাথে, সূর্য চাঁদ তারা সব একসাথে এসে গেছে। না আমার লাগবে না, আমি এমনিতেই হেভি কিউটি মিউটি।
ওর জন্য এই করে রেখে দিয়েছি।
এমনি এমনিতেই কত ছেলে পাগলা হয়ে যাচ্ছে লিপস্টিক ছাড়া। এই দেখো কত সেজে গুজে এসেছে, আর আমি পাগলি হয়ে এসেছি।
এ বাবা পেকে গেছে,
বলছে আমি আর গোলাবো না, আমি আর আচ্ছা ও কি ও গাল দেবো না, আমি শুনলাম গোলাবো না।
গাল দেবো না। আচ্ছা
ঠিক আছে দিতে হবে না, মেঘলা করে আসছে তাই।
আমি এখন এই দেখুন কে খাবে কামড়াবো।
ও মেঘলা করে আসছে বলে আমাদের এখানে টাইম পাস করতে এসেছে। কি ছেলে চিন্তা করো তাহলে।
চিন্তা করাটা আমি মায়ের সাথে বলি, মা বলে এত চিন্তা করো করবোটা কি,
আর কিছু আগামী খাবনি
একটু নুন লঙ্কা দিতে পারিস বেশি করে?
সব দিয়ে চার দিস না, ঝাল হয়ে যাবে।
না। তাকে খেলে তুই
হুম, নুন লাগবে, একটু লঙ্কা লাগবে।
হুম
এগুলো এই দেশের নয়।
ছোট মেয়েটার নাম কি? ওর নাম হচ্ছে পুষ্পিতা রয়। কি লিখেছে? টাইম পাস না। কি মনে হয় তোমাদের খবর দিতে দিতে এলাম। কি খবর বলো বলো, কি খাচ্ছ? কামরাঙা। এ কি আমি দেখতে পাই না দূরের জিনিস।
ওর তো কানা আছিস।
না সিরিয়াসলি আমি
আমি তো তোর চশমাটা কোথায় গেল?
Bye memes
Okay tata ম্যামসলা।
bye memes memes. আরে তুই খাবি না তো, যা খেতে হবে না, খালি খাচ্ছে আর আমাকে দিয়ে দিচ্ছি। জামাই বুঝবি না বলবি না তা না এ করে।
খবর দিতে না নিতে এলাম, ভালো করে দেখ। আমিও খাবো,
দেখেছিস আমি বললাম দূরের জিনিস আমি দেখতে পাই না।
আমিও খাবো। চলে এসো যারা যারা কামরাঙা খাবে।
চলে এসো।
খুব টক
মাখতে পারে না, নুন কম লঙ্কা কম, লঙ্কাই দেয় না। এর সাথে যদি খেতে পারলে না, এবার একটা ঝাল ঝাল হবে, এরকম করে কি করে ঝাল ঝাল।
ওখানে দাঁড়ায় বৃষ্টি।
খবর দিতে না নিতে এলাম। কি খবর নিতে আসবে বলো? আমি ভালো আছি, এও ভালো আছে, দুজনে কি এখন মরিনি, মরলে খবর পেয়ে যাবে।
করবে, কমিউনিটিতে পোস্ট হয়ে যাবে,
ওই তার বেলা অঙ্কিত আগে খবর দিতে আসবে।
কমিউনিটিতে পোস্ট হয়ে যাবে।
বলে ভাই দুজনে মারা গেছে। কোথায় বাড়ি? আমাদের বাড়ি বজবজ। ঝাল ফাল দিয়ে আনবি কি করবি তা নয়।
এত টক কেন?
তুই গুলিয়ে দেখ, তোকে এমন দেবো না।
না বাজাস না।
বাজাও।
এই লিখেছে তাহলে এইসব খাওয়ার কেউ খায় না তো কি হয়েছে, আমরা তো খাই, আমরা মানুষ নয়।
অমানুষ।
হ্যাঁ,
খালি উল্টো পাল্টা খাবো।
আমার তো এগুলো খেতে ভালোই লাগে।
এই কে গো দরজা ঠুকছো?
Hello hello check check, hello hello.
হতেই পারে।
ওই আমি কি এতটাই পাগলা নাকি ভাই?
এ পুরো ভিডিও করে করে
কই সোনা পাখিরা হচ্ছেটা কি?
পাখিরা হচ্ছে এটা কি সোনারা পাখি, সোনা পাখি কি খাওয়া দাওয়া করছো তোমরা?
সোনার ময়না পাখি, সোনা পাখি কি খাওয়া দাওয়া করছো?
খাওয়া দাওয়া করছো কি?
সুন্দর লাগছে একটুখানি, তোমরা দেবে আমি একটুখানি খাওয়া দাওয়া করবো, একটুখানি দেবে।
আর তোমরা দেবে আমায়, তুমি শেষ নম্বরে লাইক।
আমার বাড়ি চড়িয়াল। এই চড়িয়াল কোথায় গো? তুমি চড়িয়ালে থেকে আমাদের গালাগালি দিচ্ছ, তোমার সাহস তো কম নয়। এই চড়িয়ালে কোথায়?
সেই তো
এ কি
কে ভাই চড়িয়াল থেকে আমাদের গালাগালি দিচ্ছে।
এ কে? তোমার মা বাবাকে আমি গিয়ে বলছি।
এই যে ওর কমেন্টের উত্তরটা দে। এই যে আমরা কামরাঙ্গা খাচ্ছি। এই চড়িয়ালে তোমার বাড়ি কোথায় গো? তোমার এটা
হোয়াটসঅ্যাপে কার
আমি আবার চ্যাটটা করলাম তো,
আমিও বাবা, আমি কার সাথে করি না বাবা, আমি কেস খাওয়ানোর মাল আছি, আমি কার সাথে কিছু করি না বাবা, তুই করিস।
কপাল খোলা ছিল ইনস্টা, দেখলো হোয়াটসঅ্যাপ। দেখ চড়িয়ালের কোথায় বাড়ি জিজ্ঞাসা কর।
বললাম তো, বলছে হোয়াটসঅ্যাপে কার সাথে চ্যাট করছো? এখন তো আমরা কামরা খাচ্ছি, কার সাথে চ্যাট করবো?
কোনটা এক্ষুনি নিয়েছিলাম? চড়িয়াল গঙ্গার ধারে। হুম, চড়িয়াল গঙ্গার ধারে বলছিল। গঙ্গার ধারে কোথায়?
হ্যাঁ হ্যাঁ, গঙ্গাধারে কোথায় বলো? হ্যাঁ, আমাদের ফুল অ্যাড্রেস বলো।
তাহলে আমরা যাবো।
তোমার মা বাবার সাথে আমার দেখা করা উচিত। তোমার বয়স কত?
বড্ড বেশি টক।
ঠিক
এখানে নুনটা একটু বেশি দিলে মনে হতো না।
আমার বন্ধু মজা জানে, জাতি জানে।
ইয়ে নয়, জিৎ নয়, কি নাম
এ কি লেখা আছে?
সিরিয়াল হয়ে গেছিলো, মেসেজটা ডিলিট করলো।
ওই যে একটা কি বলছে, কি লিখলো?
আমরা বুঝে নিয়েছি, ডিলিট করার কিছু নেই। সিরিয়ালটা সিরিয়াল নাকি একটা লিখেছিল না, আমরা তো বুঝে নিলাম যে চড়িয়াল গঙ্গার ধার।
ও আচ্ছা আচ্ছা,
কি হলো খা।
কি বলতো অর্পিত বলে বলেছে।
একত্রিশ ন, চিন্তা করো, নাম্বার মনে হয় দিয়েছে একত্রিশ, লাস্টে একত্রিশ কার নাম্বার বল তো, ফোন খারাপে।
আমার কেউ না,
এই আমি কারোর সাথে চ্যাট ম্যাট আর করি না, আগে বললে না চিন্তা হতো।
একমাত্র রিগ রিজুদের বাড়ি চলে গেল গঙ্গার ধারে, এছাড়া আমি আর কাউকে চিনি না ওখানে।
আচ্ছা না হলে কেউ গালাগালি দেবে ভাই ওরম ভাবে। ভাই
ভাই ভাই
ব্যাক ক্যামেরা হয়ে গেছে। আচ্ছা সবাই কোথায় গেলে? তাড়াতাড়ি সবাই লাইভে এসো। একত্রিশ বছর বয়স, চিন্তা করো।
আমাদের সাথে ইয়ার্কি করছো?
এ দাদু
হুম,
আমাদের বয়স জানো? ছোট বোনেদের কিরম গালাগালি, চিন্তা কর। নিশিতা
চিন্তা কর। হুম, ঘন্টা আছে, কেউ নেই।
ঘন্টা আছে।
শ্রাবন্তী, তোর বয়স কত?
আমার বাইশ, না না একুশ।
মানে বাইশে পড়বে আর কি। ওই হলো।
কি বলে? আচ্ছা তুমি তুমি মাজবে না, বেকার ভাই ছেড়ে দে। তাহলে কালকে যে গেলে তুমি কালকে না কিবা দিন গেছে এত গালাগালি দিচ্ছিল। এস এম এস এর রিপ্লাই কি পাওয়া যাবে না?
কোথায় এস এম এস করেছে রে? চিন্তা করো, সব খেয়ে নিলি।
হ্যাঁ
না, কিসের এস এম এস?
আমাদের হোয়াটসঅ্যাপ কারণ নেই গো, আমরা সব যারা হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ এসব কিছু করি না।
সবাই কোথায় গেলে তাড়াতাড়ি লাইভে এসো। ওই তার মানে তোকে চেনে, বুঝলি তো? নাহলে আমার বয়সটা শুধু জিজ্ঞাসা করলো, তোর বয়সটা জিজ্ঞাসা করলো না।
আমি তো চিনি না ম্যাম,
আমরা কি থোড়ি চিনি অর্পিত নামে? আমি কেউ চিনি না।
আমিও চিনি না।
অর্পিত শর্মা।
শর্মা তো আরোই চিনি। তোমার বাড়ি কি রিগরিজুর বাড়ির কাছে? জিজ্ঞাসা করতো।
কেন তুই বলিস শুনতে পাই না? আমার জন্য খেলনা কিনে নিয়ে আসবি।
না, আমি তো খেলনাই এখনো পর্যন্ত এত বড় হয়ে গেছি, আমি মেলায় গেলে খেলনাই কিনে নিয়ে আসি।
হ্যাঁ আমারও ভালো লাগে।
খেলনা টেডি এসবই কিনে নিয়ে আসি, এসে শোকেস ভর্তি করি।
সবাই কোথায় গেলে? তোমাদের তো হয়ে যাবার কথা।
কারণ তিরিশ সেকেন্ড ভিডিওতে ওয়ান মিলিয়ন ভিউজ মানে কই হয়নি।
পয়সাটা কে এসছে জানিস?
ওই তুই পরীক্ষাতে ফার্স্ট হয়েছিস?
দাঁড়া বলছি কানে কানে।
হ্যাঁ রে ব্যাং,
কে ব্যাং এটা?
আমার বন্ধু রে ব্যাং।
ও তোমাদের তো এই তুই চুপ কর, একটা কম
সুব্রত মামা এসছে।
কিন্তু আমাদের এখনো কমপ্লিট হয়নি।
যাই আসুক। এ আমাদের হয়নি কেন হয়নি? আমার ভাল লাগে না।
ভাই কি খবর তোর?
বোনেদের সে খেলা নিয়ে এইটা এরকম করছে, একটা এরকম এরকম করছে খেলা।
বল মানুরা উঠে বলে আমি ওকে এবার উঠবস করাবো।
আমি বলেছি
এই আমাদের তাহলে হয়নি কেন? ইউটিউব আমাদের দেখতে পাচ্ছে না? না টাকা দেওয়ার ভয়তে তাহলে এখনো চুপ করে আছে।
না চোখে পড়ছে না।
ভালো
ভালো রে, কবে থেকে পড়তে যাবি? শনিবার? তুই পড়েও কি করবি?
এই ওইটা কি হবে রে? তাহলে কি হবে? আমাদের ওয়াচ টাইম কেন হয়ে হচ্ছে না? এ ওয়াচ টাইম হলে আমাদের টাকা কেন ঢুকছে না? ওয়ান মিলিয়ন ওয়ান
ওয়ান ওয়ান মিলিয়ন।
ওয়ান মিলিয়ন হয়ে গেছে তো।
তুই বল এবার। এই যে বসে বসে লাইভ করছি,
এ কি তাহলে চিন্তা করো,
চিন্তা করো।
ইউটিউব মামা মানে ভুলে গেছে নাকি আমাদের টাকা দেবে বলে?
কিন্তু না, তিন ঘন্টা তিন থ্রি মিলিয়নে না গেলে হাফ মনিটাইজেশন অন হবে না।
আয় আমরা তো হ্যাঁ সেটা আমরা মানে শুনেছি, কিন্তু তোমার কথা যেন না এ সত্যি সত্যি হয়ে যায় তাহলে তোমাদের তোমাকে পুজো করে কি হবে?
সবে ওয়ান পয়েন্ট সিক্স মিলিয়ন গেছে। সত্যি সত্যি লাগে।
আমাদের বড়মাকে তাহলে গিয়ে পুজো দিয়ে আসবো। ওই হ্যাঁ রে আমাদের কবে যাওয়া হবে? বড়মা এখন ডাকেনি বলে বলে টাকাটা পাবো তারপর ডাকবে, মানে দু হাজার ছাব্বিশে মানে সুখবর আসবে। হ্যাঁ তোকে দেখালাম তো, দেখি তোকে পাঠিয়েছি দু হাজার চারে।
ওটা তো দু হাজার চার সালে তো তুই হয়েছিস, আর ছয় তো আমি হয়েছি।
হ্যাঁ তার মানে দু হাজার ছয় দু হাজার ছাব্বিশে তার মানে তোর বিয়ে হবে। বৃষ্টিকে তো বলেছিলাম যে কোনো ইউটিউবের কাছে যেতে, দেড় হাজার টাকা দু হাজার টাকা লাগবে, সেই কারণে আমরা দুজনে পিছিয়ে এসেছি।
যাবো তো। না না, ওই জন্য পিছিয়ে আসিনি, ও কার্তিক পুজো করে এখন ওই হয়ে গেছে।
হ্যাঁ গো আমি হ্যাঁ ওই কার্তিক পূজাটা করেই আমার আর হয়ে গেছে গো, এইটা এই টাকাটার জন্য।
আমার দোষ দিবি না, আমি তোর কার্তিক ফেলিও নি, আমি জানিও না।
হ্যাঁ সত্যি কথা, এটা হেভি বাজে করলো বল।
আমি তোর কার্তিক ফেলিনি, আমি জানিও না, যে ফেলেছে তাকে গিয়ে ধর।
এটা না সেই
আমাকে বলে দেখ না, এক দেবো না এমন।
না না এই
আমার সেদিনকে সত্যি খুব খারাপ লেগেছে।
আমার তোকে দিদি যেটা বললো ওরকম না তুই বলতে পারতিস ওকে। ও তো ও তো মানে পাঁচশো টাকা বা একশো টাকা তো দিলে এটা এ করতে পারতো তাই
দরকার নেই আমার, আমার টাকাটা নিয়ে কোনো দরকারই নেই। আমার আমার হচ্ছে যে সবার সামনে কেরম ভাবে একটা বললো যে, তাই খারাপ লেগেছে, ছেড়ে দে।
ওই সবার সামনে কিরকম। হ্যাঁ বাবু তুই তাড়াতাড়ি আয়। ইউটিউব চাইছে অত টাকা?
কে?
না না ইউটিউব মেঘা, মেঘা রানী।
চালটা খাবো,
চালটা খাবো, চালটা মাখা খাবো। আমি কাটতে আমি এখন না আমি এখন কাটবো
আমি কাটতে পারি না।
এই রিক্তা এসেছে।
না রে, কারণ এখন হাত ফাত কেটে গেলে মুশকিল আছে।
এই না না, ওটা কি বলছে ইউটিউব? না না না,
এই চুপ কর, চুপ কর। ইউটিউব চাইছে অত না গো, ইউটিউব না মানে যারা এই এই কপিরাইট আসবে, তুই ভাগ এখান থেকে, ভাগ ভাগ ভাগ।
ওই ওই আস্তে কর, কপিরাইট কর, কপিরাইট আসবে, কপিরাইট আসবে।
অফ করে দিবি।
ওই একটা মেয়ে খুঁজে দিত ওই
ওই দাঁড়া, আমি বলছি আমি বলছি আমি বলছি ওই যে টিচ উইথ মি আছে না, ওই টিচ উইথ মি যে দিদিটা আছে, ওই দিদিটার কাছে আমরা যাবো ভেবেছিলাম। ও দেড় হাজার টাকা লাগবে বল, ওই জন্য।
হ্যাঁ ওর সাথে আমাদের মানে কথা বলেছিলাম, মানে আমাদের সব ঠিকঠাক করে দেবে।
হ্যাঁ, ওই একটা মেয়ে খুঁজে দে তো। কেন রে, মেয়ে নিয়ে আবার কি করবি তুই? হাই হ্যালো, লজ্জা দে।
এ খাবে
হাইটা আমি পাঠালাম এখান থেকে।
মাখা না রে, কাট না।
আমি কাটতে পারি না ভাই, সত্যি বলছি।
আমি কাটতে পারি কিন্তু আমি এখন কাটবো না, আমার হাত ফাত যদি কেটে ফেটে যায় এখন ওই কারণে।
হুম,
সত্যি সত্যি, কারণ এখন কাটলে আমার হবে না,
কেন হাতে কি আছে?
না এই শীতকাল তাড়াতাড়ি তাহলে ভালো টালো হবে না।
আমি কাটতে পারি না, আমি কাটতাম।
ছোট্ট তুমি পারো
ঘন্টা পারি, ঘন্টা এরম করেই খেয়ে নি।
বো পলি বৌদি পারে। আসিফের কাছে যাও, ওই দাদাটা মনে হয় টাকা যাবে চাইবে না।
কিন্তু আসিফদের কাছে গেলে কেমন কেমন না রে, ওই যে মসজিদের, না মসজিদ মানে কি, ওই যে কামারশালার পাশে
কে এটা? কে এটা? হ্যাঁ আমরা কোনো কথাবার্তা বলেছি, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ তুই যেটা বলবি নেবে না লাগবে তাই বলছি না।
লাগবে তাই বলছি। ঠিক আছে দেখবো খন।
এর নাম্বারটাই দিয়ে দাও।
না আসিফদা এবার কেমন কি মানে এ করবে সেটাই।
মাসি কি হয়েছে?
তোমার সাথে যদি ওর যদি ভালো ধানে এ থাকে, আমাদের কথাটা একটু একটু যদি বলে দাও তাহলে খুব ভালো হয়।
সিন আছে ভালো দেখ,
কাটতে পারলাম।
ওই ধর ওই মান্থলি দিয়ে দাও না, ইউটিউবের বিষয়ে ভালো কিছু জানে, মানে সেটিংস ফেটিংস ঠিক করতে
আমার শুধু টাকা পেত।
ইউটিউব থেকে। এখন কি করে,
এখন ইউটিউব করে না, ফেসবুক করে, ইনস্টা করে।
টাকা পায় ওরে কেটে দিয়েছে,
কে? হ্যাঁ, মেয়েটা হওয়ার পর থেকে কেটে দিয়েছে, হ্যাঁ করেনি।
মানে ও সেটিংস ফেটিংস সব ঠিকঠাক করতে পারে।
তাহলে একদিন মান্থলিদের কাছেই যাবো
এ খবর লাগা, এই মান্থলি দিন নাম্বার দে আমাদের।
আমার ফোনে আছে, এখানে নেই।
আমি একবার। হোয়াটসঅ্যাপ ইনস্টাতে এই ফেসবুকে একটা ছবি রেখে দেবো।
হ্যাঁ হ্যাঁ কারণ আমাদের না ওয়ান মিলিয়ন হয়ে গেছে বুঝলা, ওই হিসাবে তাহলে ওকে তাহলে জিজ্ঞাসা করবো।
তারপর আবার ধানা তোমার আন্টি আবার ফুল চন্দন দিয়ে তোমায় পুজো করবে।
হ্যাঁ হ্যাঁ, হাফ দিন ভিডিও করবে, তারপর আশা দিয়ে আমাদেরকে চলে যাবে।
এই দে ভাই। হ্যালো গাইস, সবাই কোথায় গেলে, চলে গেলে কেন? কজন আছে? দুজন। পাঁচটা লাইক করেছে, কি কপাল আমাদের। সবাই বাংলাদেশের বন্ধুরা কাহা পে গিয়া?
দেখতে পাচ্ছি না।
এই শোন না নন্টি,
এই পাঁচটা দুটো আছে, পাঁচটা লাইক।
ফেসবুকটা করলেও হয়। এই এই মেয়েটা লা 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 লা। আমরা যদি কোনো দরকার হয় না, কেউ বেশ তাড়াতাড়ি আমাদের তিন হাজার খুব তাড়াতাড়ি হবে, দুশো কম। তাড়াতাড়ি সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও, যেন ঝপঝপ হয়ে যায়। টান টানা টা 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 টা। ওই যে হ্যালো চেক চেক বলে সে কোথায় গেল? মানে নেট আসছে না সবাই তা এই এই ওরম করিস না। হ্যালো গাইস, সবাই তাড়াতাড়ি এসো।
দাঁড়া দাঁড়া,
নন্টি মনে উঠেছে কিনা দেখা যা।
আমি এক্ষুনি তবে দেখতে এলাম, এক্ষুনি উঠবে।
ওরম করিস না, ধর। ওই এখন আসছে না তো বাদ দে। নন্টি ঠাস করে দিয়ে দেবো এক্ষুনি, বলছে একটা দা। কেউ মেসেজ করছে না কেন?
এই নন্টি মার খাবি।
সবাই কোথায় গেলে? আরে লাইক করে দিয়ে তারপর যাবে। সাবস্ক্রাইব করো, যারা যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করো, যারা যারা পুরনো আছো তারা লাইক করো।
না আসে।
বম দিয়া। হ্যালো আন্দ্রে, আন্দ্রে কেমন আছো বলো? আন্দ্রের সাথে আমার অনেকদিন পর দেখা হলো, এই মানে যোগাযোগ কথাবার্তা হলো। না রে, এখন আমাদের কথা ভালো বুঝতে পারে, বুঝতেও পারে, বলতেও পারে ভালো। বল কি এ তো ইয়ে করে রেখেছে আবার কি।
ওকে আমি কিছু বলবো না।
লাইক করে দাও। আন্দ্রে লাইক করোনি কেন এখনো? ছাত্রা পাখি না, ছাত্রা পাখি আছে।